আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম কেরালা জাতের সিম চাষের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার সেই জমিটি। আজ এসেছি আমার এই জমি থেকে সিম উত্তোলন করার জন্য। যেহেতু এর আগের তুলাতে আমি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যে লাইনগুলো রয়েছে বারো মণ সিম উত্তোলন করেছিলাম, আজকে আবার শুরু করেছি সিম উত্তোলন। অলরেডি অনেক সিম ওঠানো হয়েছে, তবে আসলে সিমের বাজার তেমন না, সিমের বাজার খুবই কম। পনেরো টাকা কেজিতে আমরা সিম বিক্রি করছি। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছেন যে আসলে এক একজনের এলাকায় এক এক দাম, আবার কিছু কিছু লোকজনে বলছে যে তাদের এলাকায় নাকি এই সিম চলছেই না।
না খাই খাই দেয়।
এটা আসলে সময়ের উপর বেসিস করে।
কালকে কয়েকটা তুলা দিছে না,
আর আমি মূলত যে সিমগুলো বিক্রি করছি এটা কিন্তু বাজারে বিক্রি করছি না, কারণ বাজারে বিক্রি করলে দেখা যায় যে একটা বস্তা যায় বিশ টাকা, খাজনা দিতে হয় বিশ টাকা এবং গাড়ি ভাড়া সব মিলে ষাট টাকা জায়গা, মনে ষাট টাকা চলে যায়।
ভালো হয়েছে।
সেই কারণে এবার আমি বিকল্প হিসাবে যে সিমগুলো বিক্রি করছি, মানে বিকল্প বাজার বলতে সেটি হচ্ছে গরুর খামারে।
না মঙ্গলে মঙ্গলবারে
গতবারও যেহেতু সিম বাজারে বিক্রি হচ্ছেই না, চলছেই না, তখনও কিন্তু আমি গরুর খামারেও বিক্রি করেছিলাম দেড়শো টাকা বস্তা।
বাড়ির সামনে না
আর সেই হিসাব করে এবার কিন্তু আলহামদুলিল্লাহ দাম ভালোই রয়েছে, ছয়শো টাকা মন, অর্থাৎ পনেরো টাকা কেজি দরে বিক্রি করছি।
জ্বর আছে।
আজকে মনে হয় এখানে যে সিম উত্তোলন করা হয়েছে ছয় থেকে সাত মনের মতো হতে পারে।
ও ঠান্ডা তো।
আর তারপরেও কিন্তু গাছে প্রচুর সিম রয়েছে। আজকে এদিক থেকে সিম উত্তোলন করে গেছি, যাওয়ার পরেও কিন্তু গাছে এখনো পর্যন্ত প্রচুর সিম রয়েছে। আসলে কথাই আসে না যে হস্তা যখন হয় কোনো জিনিস তখন কিন্তু গাছে থাকে বেশি, সেই হিসাব করে কিন্তু এখন পর্যন্ত প্রচুর সিম রয়েছে গাছে। আর অন্য অন্য সিমের তুলনায় কেরালা সিমের কিন্তু বৈশিষ্ট্যটাই আলাদা। সেটি হচ্ছে কেরালা সিম কিন্তু অলরেডি নিচের দিকেই ধরে, নিচে থাকে এরা, আর তোলাও সহজ হয় সিমগুলা, এতে কোনো মানে উপর দিকে হাত বাড়াতে হয় না, সিমগুলো একদমই নিচে থাকে। আর এরা কিন্তু এমন ধরা ধরে, এটা কিন্তু আমার ঝাঁক, একটা ঝাঁক ছিল, একবারে ফুল আসছিল, সেই ফুলের সিমগুলো কিন্তু এখনো রয়েছে, তুলে কিন্তু শেষ করতে পারি নাই। জানি না এই সিম তুলতে তুলতে আর কয়দিন লাগতে পারে। যাই হোক বন্ধুরা, আসলে কেরালা সিমের কিন্তু চাষ করার মজাটাই হচ্ছে অন্যরকম। সেটা কিন্তু এটা ক্ষেত থেকে মানে জমি থেকে এটার মনে কোনো শেষ হয় না। এটা যখন একবারে সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার করে নতুন করে জোয়ার আসবে, ফুল আসবে। যাই হোক বন্ধুরা, কোন এলাকায় কেরালা সিমের কোন বাজার অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমার এলাকায় সিম যে দরে বিক্রি করছি, বাজারেও কিন্তু এই দরে এটা বিক্রি হচ্ছে ছয়শো টাকা মন। আর বাজারের ব্যাপারটা এই জন্যই বিক্রি করছি না যে এখানে গাড়ি ভাড়া দিয়ে যাও, আবার খাজনা দাও, বস্তা দিয়ে দাও, এই হিসাব করে আমি কিন্তু গরুর খামারে দিয়ে দিচ্ছি, তারাও এই দামে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আর লং করবো না, যেহেতু কাজ করতে আসছি। আশা করি যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কথা বলছে, কথা বলছি না।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।